শুল্ক আরোপের জেরে আমেরিকার বিরুদ্ধে পাল্টা ব্যবস্থার ঘোষণা দিয়েছে কানাডা, মেক্সিকো ও চীন। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো ও মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লোদিয়া শেনবাউম পৃথকভাবে পাল্টা ব্যবস্থার ঘোষণা দিয়েছেন। একই ধরনের ঘোষণা এসেছে চীনের পক্ষ থেকেও। নতুন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শনিবার কানাডা ও মেক্সিকোর পণ্য আমদানিতে 25% শুল্ক আরোপের আদেশ দেন। এছাড়া চীনের পণ্য আমদানিতেও অতিরিক্ত আরও 10% শুল্ক আরোপের নির্দেশ দেন তিনি। শনিবার এ সংক্রান্ত তিনটি পৃথক নির্বাহী আদেশে সই করেন ট্রাম্প, যা আগামী মঙ্গলবার থেকে কার্যকর হবে। এ ঘটনার পর মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লোদিয়া শেনবাউম শনিবারই ঘোষণা দেন, যুক্তরাষ্ট্রের এই শুল্ক আরোপের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেবে তার দেশ। শুল্ক আরোপ সহ নিজস্ব অন্যান্য পদক্ষেপের মাধ্যমে এই পাল্টা ব্যবস্থা নেওয়া হবে। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো বলেছেন, $155 বিলিয়ন মূল্যের মার্কিন পণ্যের উপর 25% শুল্ক আরোপ করবে তার সরকার। মঙ্গলবার থেকে $30 বিলিয়ন মূল্যের মার্কিন পণ্যের উপর এই শুল্ক কার্যকর হবে। আর বাকি $125 বিলিয়ন মূল্যের মার্কিন পণ্যের উপর শুল্ক আরোপ কার্যকর হবে 21 দিনের মধ্যে। অন্যদিকে চীনের পক্ষ থেকে বলা হচ্ছে, তারা যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে অনুরূপ পাল্টা ব্যবস্থা নেবে। চীনের বাণিজ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে বলা হয়েছে, আমেরিকার শুল্ক আরোপের পদক্ষেপে চীন ভীষণ অসন্তুষ্ট। তারা দৃঢ়ভাবে এর বিরোধিতা করবে। এটি বিশ্ব বাণিজ্য সংস্থার নিয়মনীতির গুরুতর লঙ্ঘন। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে অনুরূপ পাল্টা ব্যবস্থা নেওয়া হবে।